আমি ইউনিফর্ম পরে আসছি আমার ইউনিফর্মের সম্মান আছে আমি কাপুরুষ না মরতে হলে এখানেই মরবো বাঁচতে হলে এখানে সঠিক স্যার সঠিক তোমরা দয়া করে এমন কোনো কিছু করবা না ভয় পাওয়া স্যার শুয়ে পড়লাম গাড়ি চালা দেন এই করেন কেমন কথা কোন কে আমি কি অফিসার আমি তোমার গিয়ে কেন গাড়ি চালাব আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত প্রিয় ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর রানিং মেজর তিনি যে কথাটি বলেছেন যে ইউনিফর্ম পরে আসছি কা পুরুষ নই ক্ষমতা থাকলে একশো জনকে নিয়ে যেতাম এবং তিনি আরও কি বলেছেন সে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব একটি ভিডিও ক্লিপ দেখার পরে আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের তোমাদের তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার আমার সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয় এখন পর্যন্ত যেদিন থেকে বলো এখন পর্যন্ত বাংলাদেশে আমি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয় কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে বাট তোমরা অনেকে আজেবাজে কথাবার্তা বলছো না তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে দয়া করে ভাইয়া তোমরা আমার ছোট ভাই আমরা একসাথে চাকরি করছি এমন কিছু করো না

এখন আমি আমার যদি ক্ষমতা থাকতো আমি একশো জন নিয়ে যেতাম বাট সম্ভব না এই ক্ষমতা আমার নাই তো এই আটজন ঠিক আছে এখন কথা হচ্ছে কি এখন মানে এই আটজন কি করবে না করবে এটা এই আটজনের ব্যাপার তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্ম ইভেন আছে যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিচ্ছে আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে ঠিক আছে এখন কথা হচ্ছে আমি জানি না এর আগে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি একটা গ্রুপ এর আগে যায় যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ শোনে না এই গ্রুপটারও এরকম যাবে যাওয়ার পরে তারা ফেরত আসবে তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে না এটা কেন চাবে না আমি বলি কারণ এখানে হইতে পারে কারো কিছু থাকতেও পারে মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে ঠিক আছে তা আমি একটা কথা বলবো এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না আমরা সবে একই প্ল্যাটফর্ম ঠিক আছে এখানে আমরা অমুক তমুক এই সেই এগুলো কিছু নেই ঠিক আছে তো আগে তোমরা আমাকে কথা দিতে হবে এই আটজন ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে সিদ্ধান্ত না ওরা তো সিদ্ধান্ত ওদের দেওয়ার ক্ষমতা আছে সিদ্ধান্ত কে দিবে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারা দিবেন এই আটজন যারা আছে ওরা যে জিনিসটা বুঝে আসবে এটা সুন্দর করে বুঝে বলবে তারপর তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবা ঠিক আছে কথা শোনার আগে চিৎকার করে আজে বাজে কথাবার্তা বলা যাবে বুঝতে পারছো আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি সমাধান না করার জন্য এখানে আসি এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট তো একটা কথা বলি আমি এখানে কথা বলতেছি আমার ভাইফদের যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও আমার কি কথা বলার মানসিকতা থাকবে আগে বলো বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই টিক্কারি কি আমার শোনার কথা এটা কি উচিত আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কা দেম তোমাদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমার সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয় এখন পর্যন্ত যেদিন থেকে বলো এখন পর্যন্ত বাংলাদেশে আমি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয় কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে বাট তোমরা অনেকে আজে বাজে কথাবার্তা বলছো না তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে দয়া করে ভাইয়া তোমরা আমার ছোট ভাই আমরা একসাথে চাকরি করছি এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয় পারস্পরিক সম্মান হানি হয় ঠিক আছে এখানে সবাই এইখানে থাকবা ডানে বামে যাব না কারণ আমরা একটা আসলে ওনারা আমাদেরকে অনেক হেল্প করতেছে একটু ভাই আমি শেষ করি তারপর তুমি বলো হ্যাঁ অনেক হেল্প করতেছে এখন যে আমি এখানে দাঁড়াইছি ওনাদের ফুলের গাছগুলো নষ্ট হচ্ছে সবকিছুতে তো আমার জবাব দিই তার ভেতরে থাকা উচিত একটা মানুষ উপকার করতেছে আমি যদি অপকার করে যাই তাহলে কি অকৃতজ্ঞের কাজ হলো তো আমি একটা অনুরোধ করবো যারা তোমরা আছো তোমরা এই এরিয়াতে থাকবা তোমাদেরকে সাথে কথা না বলে কোনো গাড়ি যাবে না আমি ইউনিফর্ম পরে আসছি আমি কাপুরুষ না কথা বলে না সব ভুলে যাবে না আমি ইউনিফর্ম পরে আসছি আমার ইউনিফর্মের সম্মান আছে আমি কাপুরুষ না মরতে হলে এখানেই মরবো বাঁচতে হলে এখানে সঠিক স্যার সঠিক তোমরা দয়া করে এমন কোনো কিছু করবা না ভয় পাওয়া স্যার শুয়ে পড়লাম গাড়ি চালায় দেন এই করেন কেমন কথা কোন কে আমি কি অফিসার আমি তোমার কেন গাড়ি চালাবো তোমার বাচ্চাটাকে গাড়ি নিচে নিয়ে যাচ্ছো ভাই আমার বাচ্চা আসছে না এটা কেমন কথা এসব করবো না খবরদার ঠিক আছে সুন্দরভাবে ব্যবহার করবে সুন্দরভাবে কাজ করবা আমি তাহলে একটু উপরে যাচ্ছি সবাই দিকে থাকবা এই আটজন তোমরা ওই গেটের কাছে থাকো আমি কথা বলে আমি আসবো ঠিক আছে দেখুন এই আর্মির মেজর সাহেব কত সুন্দর করে একটি উপস্থাপন করলেন যে আমরা ডিসিপ্লিন ফৌজ আমরা ইলডিসিপ্লিন কোন কাজ করতে পারি না তাই এই সকল মানুষকে নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাওয়া সম্ভব নয় একজন সৈনিক মানে দেশের একটি হাতিয়ার একজন সৈনিক পরিবারের কাছে একজন অভিভাবক এই সৈনিকটি যদি বিনা কারণে যদি যার চাকরি চলে যায় তাহলে তার পিছনে যে পরিবারের সদস্যরা তাদের দুরবস্থা এবং তারা যে আন্দোলনটি করতেছে এই আন্দোলনটা পসিপল নাকি ইম্পসিবল যদি পসিবল হয়ে থাকে তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এই মেজর সুন্দরভাবে পাঁচ সদস্য বা আট সদস্য একটি টিম গঠন করে তাদেরকে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে নিয়ে যাবে ঊর্ধ্বতন কর্মকর্তা যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত মোতাবেক তারা কাজ করবে এই কথাটি এত সুন্দরভাবে তিনি বুঝিয়েছেন যে এই সকল অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুত যে সকল সদস্যরা তারা কিন্তু মেনেছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা দোয়া করি যাতে করে এই চাকরিচ্যুত সৈনিকরা চাকরি ফিরে পায় সেজন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ তাদের উপরে রহমত বর্ষণ করেন এবং তাদের চাকরিটি যেন তারা ফিরে পান এবং তাদের পরিবার নিয়ে তারা যেন সুখে শান্তিতে বসবাস করেন এবং সুন্দরভাবে তারা চাকরিতে জয়েন করে চাকরিটি সমাপ্ত করতে পারে আজকের মতো ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব যদি চ্যানেলটি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ